চৈত্রের আগেই দাপটে রয়েছে তাপমাত্রা, গরমে হাঁসফাঁস প্রতিটি প্রাণ, সর্বত্রই যেন স্বস্তির বৃষ্টির অপেক্ষা। এ অবস্থায় টানা দুই দিনে দেশের বিভিন্ন অঞ্চলে ঝড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ নাজমুল হক জানিয়েছেন, শনি ও রবিবার দেশের দুই বিভাগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে সোমবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এরই মধ্যে শনিবার রংপুর ও সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি সহ হতে পারে। রোববার সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি হলেও এই দুই দিন তাপমাত্রার দাপট থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এরই মধ্যে শনিবার সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেয়েছে, যদিও এই সময় রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। তবে রোববার দিন ও রাতের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। সোমবার দিনের তাপমাত্রা সামান্য কমলেও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। শুক্রবার রাজশাহীর বাঘাবাড়িতে দেশের সর্বোচ্চ ছত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আর এই দিন ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এই অবস্থায় বর্ধিত পাঁচ দিনের শেষের দিকেও দেশে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।